রোকেয়া প্রাচী, যিনি বাংলাদেশ সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাবেক স্ত্রী। রোকেয়া প্রাচী একাধারে অভিনেত্রী, আবৃত্তিকার ও সফল নির্মাতা। সার্জেন্ট আহাদ পারভেজকে বিয়ে করেছিলেন রোকেয়া প্রাচী। 1999 সালের 28 অক্টোবর ঢাকার মতিঝিলের শাপলা চত্বরে ছিনতাইকারীরা তাকে হত্যা করে। এরপর তিনি 2004 সালের মে মাসে সাংবাদিক ও কলামিস্ট এবং বর্তমান সরকারের আইনমন্ত্রী আসিফ নজরুলকে বিয়ে করেন। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। পরে 2013 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। রোকেয়া প্রাচী দেশীয় ও আন্তর্জাতিক অনেক পুরস্কার জয়লাভ করেছেন। 1998 সালে বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। 1999 সালে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন। 2008 সালে Lux Channel I performance award পেয়েছেন। 2024 সালে সংগঠিত কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার উপর স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দমন পীড়ন চলাকালে সরকারের পক্ষে অবস্থান নিয়েছিলেন রোকেয়া প্রাচী এবং ছাত্র জনতাকে প্রতিহত করার জন্য আলো আসবে নামে একটি গ্রুপে অ্যাক্টিভ ছিলেন। জনপ্রিয় এবং বিতর্কিত।